ভারতের মাটিতে ভারত শেষ করছে একদম পয়েন্ট টেবিলের শেষে। ভারত আজকে যেখানে মুখোমুখি হয়েছিল সিরিয়ার সঙ্গে, সেই ম্যাচ নিয়ে কথা বলবো। হতাশাজনক কিছু প্লেয়ারের পারফরমেন্স, পুরো দল কীরকম খেললো সেই নিয়ে কথা বলার সাথে সাথে কিছু ট্রান্সফার নিউজ, আনোয়ার আলীকে নিয়ে কিছু আপডেট আর টুকটাক কিছু আপডেট রয়েছে, সেগুলোও কিন্তু আমরা শেয়ার করে নেব এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিও ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে তোমাদের প্রিয় দলের খেলার সমস্ত আপডেট তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো প্রথমেই যদি আমাদের জাতীয় দলের ম্যাচ নিয়ে কথা বলি, তো রেজাল্ট দেখলে কিন্তু আমরা আজকে 3-0 গোলে হেরেছি। সিরিয়া 3টে গোল করে দিয়ে চলে গেছে। প্রথম দিকেই কিন্তু একটা আমাদের ডিফেন্সের ভুল, সেখানে শুভাশিস বোস আর জিকসন চুপচাপ দাঁড়িয়ে যায়, সেখান থেকে ফিনিশ হয়ে যায়। সেকেন্ড গোলটার ক্ষেত্রেও কিন্তু আমাদের ডিফেন্সের ভুল, সেই জায়গায় কিন্তু আনোয়ার আলী এবং শুভাশিস বোস দুজনেই কিন্তু একদম পজিশান ছেড়ে বেরিয়ে গিয়েছিল, আর ফার্স্ট বার দিয়ে গুরপ্রীত কি সুন্দর গোল খেলো, দারুণ গোল। আর থার্ড গোলটার ক্ষেত্রেও আমাদের ওই একই ব্যাপার, ডিফেন্স হঠাৎ সুইচ অফ হয়ে যায়, সেখান থেকে গোল হয়। কিন্তু আমরা যদি অন্যভাবে দেখি যে খেলাটা কীরকম হয়েছে, তো সেক্ষেত্রে প্রথম ম্যাচে কিন্তু আমরা একটা শট অন টার্গেট রাখতে পেরেছিলাম, আর চান্স সেরকম ক্রিয়েট করতে পারিনি। আজকে সিরিয়া কিন্তু অনেক কঠিন প্রতিপক্ষ আমাদের থেকে, কারণ তাদের বর্তমানে ফিফা র্যাঙ্কিং 93 আর আমাদের 124 ফিফা র্যাঙ্কিং। তো সেখানে আমরা কিছুটা এমনিই পিছিয়েছিলাম, তবুও কিন্তু সিরিয়ার সঙ্গে আমরা অ্যাটাকিংয়ে ফাইট কিছুটা দিতে পেরেছি, কারণ পরিসংখ্যান যেটা বলছে আমরা 18টা শট করেছি, 5টা শট অন টার্গেট রেখেছি। সেখানে সিরিয়া 14টা শট করেছে, শট অন টার্গেট তারা 5টা রেখেছে। একটা সময় বল পজিশান সিরিয়ার অনেক বেশি ছিল, 68% বল পজিশান থাকলেও আমরা ফুল টাইম কিন্তু 52% বল পজিশান করেছি। এবার যেটা ব্যাপার, আমরা পাস কিন্তু সঠিক পাস বাড়াতে পারছি না। 440টা পাস খেললেও মিস পাসের বন্যা করে ফেলেছি। এই মিস পাসটাকে বন্ধ করতে হবে। মিস পাস বন্ধ করলেই কিন্তু আমাদের খেলা আস্তে আস্তে উন্নতি হবে। একদিনে যদি কেউ ভাবে যে ইগোর চলে গেছে, মানালো এসেছে, এসে একদম সমস্ত কিছু পরিবর্তন করে দেবে, সেটা কখনোই সম্ভব নয়, সেটা মানে হতেও পারে না। কিন্তু ধীরে ধীরে আমাদের উন্নতি করতে হবে এবং সেইগুলোর জন্য প্রথম হচ্ছে মিস পাস বন্ধ করতে হবে। আজকে জিকসন যদি প্রথম দিকে একটুখানি লুজ খেলতো, তাহলে কিন্তু আজকে রেজাল্ট 5-6টা গোলেও আমরা হজম করতে পারতাম। জিকসন ব্লকার হিসাবে কিন্তু আজকে ভালো খেলেছে, কিন্তু সুরেশের খেলা মোটেই আজকে ভালো লাগেনি। ফার্স্ট হাফে সুরেশ খেলেছে, কিন্তু সুরেশকে দেখে মনেই হয়নি যে সুরেশ খেলছে। কয়েকটা খালি ছোটো ছোটো টাচ খেলেছে এবং বেশিরভাগ বলই কিন্তু চলে আসছে সেই ব্যাক পাসে। আর শুভাশিস বোস মনে হয় দেশের জার্সি গায়ে সব থেকে খারাপ ম্যাচটা খেললো। প্রচণ্ড পরিমাণে স্লো, কোনো রকম বলের কাছে যাওয়ার ইচ্ছাই নেই এবং বল থেকে অনেকটা দূরে দূরে মিস পাস পড়ে যাওয়া, সমস্ত রকম কিন্তু আজকে ভুল শুভাশিসের কাছ থেকে আমরা দেখতে পেয়েছি। রাহুল ভেকে শেষের দিকে আর পারছিল না, এতটাই ক্লান্ত হয়ে গিয়েছিল। আর মাঠের যা অবস্থা দেখলাম, মানে সমস্ত জায়গাতেই ঘাস উঠে যাচ্ছে।
আনোয়ার আলীকে নিয়ে তো তোমরা সবাই বলবে, তো আনোয়ার আলী বলবো না যে আজকে আনোয়ার আলী সুলভ পারফরমেন্স, অ্যাভারেজ একটা পারফরমেন্স, প্রথম দিকটা ভালো করছিল, কিন্তু গোলগুলো হজমের ক্ষেত্রে আনোয়ার আলীরও ভুল ছিল, কিছুটা অ্যাটাকে সাহায্য করতে যাচ্ছিল, বারবারই আনোয়ার আলী উঠে যাচ্ছিল, সেখান থেকে ব্যাক করতে একটুখানি সময় লাগছিল। যেটা আমরা বলছিলাম যে এতদিন সে কোনো রকম ম্যাচ খেলেনি, যতই প্র্যাকটিস করুক না কেন প্র্যাকটিস করা আর ম্যাচ খেলার মধ্যে তফাৎ রয়েছে, সেটা কিন্তু আজকে মাঠের মধ্যে ভালো রকমই বোঝা গেছে। তো আনোয়ার যত গেম টাইম পাবে ততই কিন্তু আনোয়ারের খেলাটা আস্তে আস্তে খুলবে। আর আনোয়ার আর রাহুল ভেকে না থাকলে আরও অনেক বেশি গোল হতো, সেটা আমরা বুঝতেই পারছি। দুটো তিনটে ক্ষেত্রে কিন্তু সিরিয়া গোল পেতে পারতো, ওরা একটা বারে শট মেরেছে, একটা একদম ওপেন চান্স তারা মিস করেছে, আর একটা গুরপ্রীত ভালো সেভ করেছে। একটা গুরপ্রীত সেভ করলেও যা জঘন্য গোল খেয়েছে কিছু বলার নেই। আর এখন এই মুহূর্তে সেরা ছন্দে ভিশাল থাকলেও ভিশাল সুযোগ পায় না জাতীয় দলে, তো সেখানে যেরকমটা হওয়া দরকার সেরকমটাই হয়েছে। আর যদি আমরা নন্দকুমার বা ছাংতেকে নিয়ে কথা বলি, তো নন্দকুমার ছাংতে প্রচুর চান্স ক্রিয়েট করার চেষ্টা করছিল, একটা ক্ষেত্রে তো ভালো বল মনবীর সিং নন্দকুমারের উদ্দেশ্যে বাড়ালেও সেটা অফসাইড হয়ে যায়, তা না হলে সেখান থেকে ভালো বল তৈরি হতো। কিন্তু আজকে যে প্লেয়ারটা মন জয় করে নিয়েছে সেটা বলতেই হয় এডমন্ড। আমরা ম্যাচ শুরু হওয়ার আগেই লাইভেই বলছিলাম যে এডমন্ডকে কিন্তু একটু হলেও গেম টাইম দেওয়া দরকার, প্লেয়ারটার মধ্যে কোয়ালিটি রয়েছে, অসাধারণ খেলেছে, শেষের কয়েক মিনিট খেলেছে, খুব ভালো পারফরমেন্স কিন্তু এডমন্ডের কাছ থেকে দেখতে পেরেছি। পরবর্তী সময় এডমন্ডকে কিন্তু আরও আরও বেশি সুযোগ দেওয়া দরকার, তাহলে কিন্তু আমরা একটা ভালো প্লেয়ার পাবো। টেকনিক্যালি প্লেয়ারটা অনেক ভালো, আর সাহালকে আমরা অনেক ভালো প্লেয়ার মনে করি, অনেক হাই লেভেলে রাখি, কিন্তু দেশের জার্সি পরলে সাহালের খেলাটা কিছুটা যেন মানে কমে যায়। তো সাহালের কাছ থেকেও আহামরি আজকে আমরা ইমপ্রেসিভ পারফরমেন্স দেখতে পারিনি। শেষে মহেশ নেবে কিছুটা হলেও চান্স ক্রিয়েট করছিল, কিন্তু সেখান থেকে কিছু হয়নি। লিস্টন একটা শট মারলেও কিন্তু সেটা বারে লেগে ফিরে আসে। তো ওভারঅল আমরা যে খুব ভালো খেলেছি তা নয়, প্রথম ম্যাচের থেকে দ্বিতীয় ম্যাচে কিছুটা হলেও আমরা চেষ্টা করেছি, কিন্তু অপরদিকে আমরা গোলগুলো হজম করেছি। ডিফেন্সের অবস্থা যে খারাপ ছিল, শুভাশিস বোস বা নিখিল পূজারি দুদিক দিয়েই পরবার অ্যাটাক হয়ে গেছে, তো সেই জায়গাগুলোকে মেরামতি করতে হবে পরবর্তী সময় মানালোকে, তাহলেই মোটামুটি একটা দল অনেকটা ভালো শেপে আস্তে আস্তে আসতে পারবে। আর এটা একটা খারাপই রেজাল্ট হলো বলতে হয়, প্রথম ম্যাচে ড্র, দ্বিতীয় ম্যাচে 3 গোল খেয়ে কিন্তু আমরা এই তিনটে দলের টুর্নামেন্টের মধ্যে আমরা সবথেকে শেষে দেশের মাটিতে শেষ করলাম। তো এটা কিন্তু একটা খারাপ রেজাল্ট অবশ্যই মানতে হয়। তো যাই হোক, ম্যাচ নিয়ে তোমাদের কি মতামত রয়েছে, কোন প্লেয়ারের পারফরমেন্স নিয়ে কি মতামত রয়েছে কমেন্টে জানিও। তো এরপরে যদি আমরা একটুখানি কেরালার দিকে চলে যাই, তো 21 বছর বয়সী নাইজেরিয়ান উইঙ্গার বা অ্যাটাকিং লাইনের প্লেয়ার জাস্টিন ইমানুয়েল, যাকে কিন্তু আমরা লাস্ট সিজনে কেরালা ব্লাস্টার্সে আসতে দেখি, পরবর্তী সময় গোকুলামের লোনে গেলেও কিন্তু আবার কেরালা তাকে ফিরিয়ে নেয়, কিন্তু এই সিজনেও তার সাথে কন্ট্রাক্ট থাকলেও কন্ট্রাক্ট টার্মিনেট করে নিয়েছে কেরালা। আজকে অফিসিয়ালি জানিয়ে দিয়েছে যে জাস্টিন ইমানুয়েলকে thank you. তো আশা করা যায় জাস্টিন ইমানুয়েল অবশ্যই কোনো না কোনো ভারতের ক্লাবে সুযোগ পাবে, বিশেষত যদি হায়দ্রাবাদ এই ফ্রি প্লেয়ারকে সাইন করিয়ে নেয় তো খুবই ভালো হবে। প্লেয়ারটার মধ্যে খেলা রয়েছে, বয়সও অল্প, তাকে যদি সুযোগ ঠিকঠাকভাবে দিতে পারে হায়দ্রাবাদ তো তাহলে কিন্তু একটা কম টাকায় ভালো প্লেয়ার সাইনিং হয়ে যাবে। তো সেই দিকে অবশ্যই আমাদের নজর থাকবে। আর আই লিগের কোনো ক্লাবও কিন্তু চেষ্টা করলে এই প্লেয়ারকে পেতে পারে। তো এরপরে যদি আমরা চলে আসি একটুখানি আনোয়ার আলীর পিএসসির রায় নিয়ে, তো তোমাদের বেশ কিছুদিন আগেই জানিয়েছিলাম যে আনোয়ার আলীর রায় যতদিন না জাতীয় দলের ম্যাচ হচ্ছে শেষ ততদিন আসছে না। তো সেক্ষেত্রে আজকে ম্যাচ শেষ হয়ে গেছে জাতীয় দলের। আশা করা যাচ্ছে আগামীকাল তার সিদ্ধান্ত আসতে পারে, সমস্ত কিছু রেডি রয়েছে, শুধুমাত্র প্রেস রিলিজটুকু বাকি রয়েছে। তো কালকের দিনটা খুবই গুরুত্বপূর্ণ হতে পারে, তো অবশ্যই চ্যানেল ফলো রেখো, আর একটুখানি নোটিফিকেশান না এলেও একটু চ্যানেল চেক করে নিও, তাহলে কিন্তু আপডেট পেয়ে যাবে। আশা করা যায় কালকের মধ্যেই আনোয়ার আলী, না হলে তো সেটা পিএসসি বাদ বাকি ব্যাপার বুঝে নেবে। তো যাই হোক, এই বিষয় নিয়ে এইটুকুই আপডেট শেয়ার করার ছিল। ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার করে দিও। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।